এটা হচ্ছে mitsubishi attrage দুই হাজার সতেরো মডেলের গাড়ি। সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে রাজভাই বলার কিছু নাই, জাস্ট একটা ব্র্যান্ড নিউ গাড়ি, রিকন্ডিশন গাড়ি কিনলে যেরকম থাকে অ্যাজ it is পাবে এসে। দুইটা ব্যাকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, অ্যাট্রেসের লোগো দেখেন, mitsubishi লোগো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল। প্রথম আলোর এক সিনিয়র অফিসারের গাড়ি ছিল এই গাড়িটা।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাজভাই।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা mitsubishi attrage, অনেকেই আছে রাজভাই যে কম খরচে, জ্বালানি খরচ কম, কম সিসির গাড়ি খুঁজে, নতুন গাড়ি খুঁজে, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের mitsubishi attrage.
সিসি কত এটা? আচ্ছা,
এই গাড়িটা যে পারচেস করবে আমার কাছ থেকে, সে শুধু নাম্বারটা বোনাস পাবে, নাম্বারটা বোনাস পাবে।
নাম্বারটা মানে নাম্বার নাম্বার করা গাড়ি, কিন্তু হচ্ছে গাড়ি হচ্ছে নতুন।
গাড়িটা নতুন, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিপেন্ডের গাড়ি। এই গাড়িটার পেপারস আপডেট হলো পঁচিশ ছাব্বিশ, আপনার মাইলেজ হলো বত্রিশ হাজার একশো ছয় কিলো। জন্ম থেকে এই গাড়িটা ইউজ হয়েছে বত্রিশ হাজার কিলো।
আচ্ছা, অনেক কম,
একদম একটা নতুন গাড়ি পাবে। যারা কম খরচে গাড়ি ইউজ করতে চায় তাদের জন্য এই গাড়িটা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা হচ্ছে mitsubishi attrage দুই হাজার সতেরো মডেলের গাড়ি। সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে রাজভাই বলার কিছু নাই, জাস্ট একটা ব্র্যান্ড নিউ গাড়ি, রিকন্ডিশন গাড়ি কিনলে যেরকম থাকে অ্যাজ it is পাবে এসে। দুইটা হেডলাইট দেখেন, ফগ লাইট দেখেন, এই গাড়ির যা আছে সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল। আগে পিছে স্টিলের বাম্পার ইনস্টল করা হয়েছে। তেরো সিরিয়ালের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি। প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা অপশন গাড়ির সাথে অরিজিনাল পাবে। সবচেয়ে বড় কথা চারটা এলোরিম আমার অনেক ভালো লাগছে। চারটা এলোরিম দেখেন চমৎকার সুন্দর, চারটা টায়ার কোনো নতুনের মতো না, একদম নতুন, একদম নতুন।
নতুন।
এই গাড়িটা নিবে জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, তেল ভরবে গাড়ি চালাবে।
আচ্ছা,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন্ট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে, জাপানি কালারেই পাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, প্রত্যেকটা হ্যান্ডেল দেখেন, অনেক একটা নতুন গাড়ি পাবে, সতেরো মডেলের গাড়ি।
ভিতরে তো খুবই ফ্রেশ। মানে টাকা দিবে হচ্ছে নাম্বার প্লেট গাড়ি, পাবে হচ্ছে রিকন্ডিশন গাড়ি।
জি, এই যে দেখেন
এই যে দেখেন ভিতরে অরিজিনাল তো এখন সিটগুলো,
একদম অরিজিনাল। এখন পর্যন্ত এই গাড়ির সিট কাভার দেখেন নাই, একদম অরিজিনাল কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে।
কোনো কাভার নাই।
দুইটা ব্যাকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, অ্যাট্রেসের লোগো দেখেন, mitsubishi লোগো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল। প্রথম আলোর এক সিনিয়র অফিসারের গাড়ি ছিল এই গাড়িটা। দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল, পিছনে ইনস্টল করা আছে স্কোয়ার বাম্পার।
এক ইঞ্চি জায়গা এখন পর্যন্ত এই গাড়িটা কোথাও টাচ আপ হয় নাই, রং হয় নাই। এই যে দেখেন, একদম জাপানি সিল সিলগালা করা বাগ।
নিট অ্যান্ড ক্লিন, একদম অক্ষত,
হ্যাঁ, এই যে দেখেন,
অনেক স্পেস, ভিতরে তো অনেক জায়গা এটায়।
just looking like a wow, আর কিচ্ছু বলার নাই এই গাড়িতে। রাইট সাইডে একই কন্ডিশন।
সামনে সামনে পিছনে দুইটা বাম্পার পাবে, আর এই পাশটা খুবই সুন্দর।
হ্যাঁ, চমৎকার সুন্দর। এই যে চারটা রিম চমৎকার সুন্দর, চারটা টায়ার কোনো নতুনের মতো না, নতুন। এই যে এই যে দেখেন, মানে এক কথায় একটা ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে যাবে। এই যে রিকন্ডিশন, স্টিয়ারিং হুইল দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, all option auto, super fresh কন্ডিশনের সতেরো মডেলের mitsubishi attrage, বারোশো সিসি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিপেন্ডের গাড়ি।
নাম্বার প্লেটটা খুললেই তো রিকন্ডিশন। বারোশো সিসি, ওকে,
এই যে দেখেন, আমি যে কেন বলছি যে টাকা দিবে আমাকে ইউজ কারের, নিবে ব্র্যান্ড নিউ রিকন্ডিশন গাড়ি। দেখেন কন্ডিশন দেখছেন,
পুরো মাখন একটা গাড়ি,
দেখছেন? বলার কোনো ভাষা আছে যে আমাকে আইসা এই গাড়িটার এই জায়গায় এই সমস্যা এইগুলো কিছু বলবে?
খালি গাড়িটা কিনবে আর চালাবে, তেল ভরবে, হ্যাঁ একদম সুপার ফ্রেশ।
কিনবে, তেল ভরবে আর চালাবে। এই গাড়িটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের mitsubishi attrage, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি গাড়ি, পেপার্স পাবে পঁচিশ ছাব্বিশ আপডেট, মাইলেজ আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মাইলেজ হলো বত্রিশ হাজার সামথিং, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বারো লক্ষ পঞ্চাশ। আপনার ফোন নাম্বারটা বলে দেন,
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
তাও স্ক্রিনের নাম্বার থাকবে, আপনারা সবাই চলে আসবেন এডি কার চয়েসে।
AD car choice.
ভাই আজকে ভিডিও শেষ করছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।